শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলেই যে যেখানে আছো আশা করি ভালোই আছো। আমি আছি খুব ভালো না, মোটামুটি আর কি চলছে বন্ধুরা। তা বন্ধুরা, এখন ঘড়ির কাঁটা বাজতে চলছে 7টা, 7টা না সরি 7:30। আমি ঘুম থেকে উঠেছি বন্ধুরা 6:30টার সময় উঠেছি। উঠে কিছু কাপড় ছিল ওগুলি ধুয়ে মেলে দিলাম আর কি। তা আজকে ওয়েদারটা বন্ধুরা মানে মেঘলা মেঘলা। কালকে তো রাতে অল্প অল্প বৃষ্টি হয়েছিল কালকে রাতে, তারপরে তো আর বৃষ্টি বুঝি হয়নি। তা এখন থেকে আমার ভিডিওটা আমি শুরু করছি। তা বন্ধুরা সারাদিন কি করি দেখতে থাকো। তা আমার গাছে ফুলগুলা তোমাদেরকে দেখাই, আমিও দেখি আজকে কেমন কটা ফুল ফুটেছে জানি না, দেখাচ্ছি, তোমাদেরকেও দেখাচ্ছি, আমিও দেখছি। ঠিক আছে বন্ধুরা, তারাও দেখাচ্ছি। এই যে বন্ধুরা, এই জবা গাছে আমাদের ফুলেই ফুটে না আজকে, অনেক দিন থেকে হলো ফুল ফোটে না। আর এই যে বন্ধুরা গাঁদা ফুল ফুটেছে দেখো, এই গাছে টবের মধ্যে দুটো ফুটেছে। আর বন্ধুরা এই যে দেখো টপের জবা ফুল ফুটেছে আমাদের, এই যে দেখো গেরুয়া জবা, দেখেছো টপের। আর এইদিকে হচ্ছে গাঁদা ফুল ফুটেছে, এইদিকে টপের হলো একটা ফুটেছে। আর সাদা ফুল ফুটেছে এই যে বন্ধুরা, বেশ কটাই সাদা ফুল ফুটেছে। আর এই যে নয়নতারা, নয়নতারাও ফুটেছে। অপরাজিতা না ফুটেই নেই বন্ধুরা। আর এই যে এই টপেও ফুটেছে গাঁদা ফুল, এই যে টাইম ফুল, আর এই যে টাইম ফুল ফুটেছে। এই টপে অপরাজিতা ফুটেছে, একটা দুটো ফুটেছে বন্ধুরা, দেখেছো? আর এই যে টাইম ফুল ফুটেছে, তারপর এই টপে গাঁদা ফুল ফুটেছে, দেখেছো? এই যে এই হলো আমার গাছের ফুল ফোটা। দেখেছি। আর এই যে বন্ধুরা ওয়েদার দেখো, আজকে ওয়েদারটা সূর্য ওঠেনি এখনও, যদিও এখন পরে বোঝা যাবে আর কি, কিন্তু মনে হচ্ছে আজকেও মেঘলা মেঘলা হবে আর কি। এই যে দেখেছো? ঠিক আছে বন্ধুরা, সারাদিন কি করি দেখতে থাকো। গ্যাসটা মুছে নিচ্ছি বন্ধুরা, সকালে উঠে তো গ্যাসটা মুছে নিতে হয়, বাকি গ্যাসটা রাতে মুছে রেখে দেওয়া হয়, কিন্তু সকালে উঠেও বন্ধুরা গ্যাসটা মুছে নেওয়া হয়।
বন্ধুরা যা গরম পড়েছে না, কি বলবো, প্রচণ্ড গরম পড়েছে। যদিও বৃষ্টি হচ্ছে বন্ধুরা, তথাপিও না গরম। হয়ে গেল গ্যাসটা মোছা। রাতের কটা বাসন ছিল, বাসন কটা মেজে নিই। সকালে উঠতে উঠতেই তো বন্ধুরা কাজ শুরু হয়ে যায়, তাই না? সারা দিনের জন্য সকালে উঠতে উঠতেই কাজ শুরু। তাও বন্ধুরা জানো তো কাজ শেষ হয় না। বিছনাটা বন্ধুরা গুছিয়ে নিচ্ছি। মা দেরিতে উঠেছে তো, মা আমাদের বিছনাটা লাস্টে ঠিক করতে হয় আর কি। তার মানে এখানে আমি চার্জ দিই তো বন্ধুরা সব সময়, ওই জন্য এগুলি এখানেই রেখে দিই, সব সময় চার্জ দেওয়া হয়। হয়ে গেল বিছনা ঠিক করা। বন্ধুরা কাজ সব সেরে টেরে নিয়ে এখন ভাত খেতে বসলাম। ভাত আর উচ্ছে আলু ভাজি, আর কালকের উচ্ছে আলুর ডালের বড়ি দিয়ে বানিয়েছিলাম, ওটা অল্প আছে, ওটা আর ডাল দিয়ে এখন ভাত খাচ্ছি। কি গরম বাপরে বাপ, রোদ উঠে নাই কিন্তু বন্ধুরা, কিন্তু প্রচণ্ড গরম। সকালে চা বিস্কুট খেয়েছি এমনি। নাই।
বন্ধুরা পটল কাটছি, আজকে আলু পটল দিয়ে সোয়াবিনের রসা হবে, তা আজকে পটলটা যে কেটে নিচ্ছি। কি গরম পড়েছে বন্ধুরা, রোদ নেই কিন্তু গরম প্রচণ্ড। হুম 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 পটল আমার কাটা হয়ে গেল, এখন আলু কেটে নেব। কি গরম লাগছে না বন্ধুরা, কি বলবো আর, এত গরম লাগছে। আলু কেটে নিলাম। বন্ধুরা অনেকক্ষণ পর ফিরে এলাম, ছিলাম না, একটু বাইরে গেছিলাম, রিচার্জ করতে লাগবে তার জন্য গেছিলাম বাইরে। তারপরে এসে এখন রান্না করতে ঢুকলাম। তা কড়াই বসিয়ে দিয়েছি আর তেলটা এখন দিয়ে দিই। আর আজকে বন্ধুরা রান্না করব নিরামিষ আলু পটল সয়াবিন রান্না করব। তা আলু পটল সয়াবিন সবগুলিকে আমার ভাপ দিয়ে নিয়েছি। তা এখন আলুটা আগে ভেজে নিব।
না পা দিয়া,
তেল গরম হয়ে গেছে, আলুটা ভেজে নিব।
পা দিয়া করি।
অল্প হলুদ দিয়ে দিই, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এখন আলুটাকে ভেজে নিব। বন্ধুরা, আলু ভাজা হয়ে গেছে, এখন আলু ভাজাটা নামিয়ে দিচ্ছি। এবার বন্ধুরা পটলটা ভেজে নিব। পটলেও অল্প হলুদ দিয়ে দিচ্ছি। বন্ধুরা, পটলটাও আমার ভাজা হয়ে গেছে, লাল করে ভেজে নিয়েছি। এবার পটলটাও নামিয়ে দিচ্ছি।
12টা বাজে গেছে। কালকে কাপ বানিয়ে এই গরম ওইদিকে মাথায় নিচে আমি ওইদিকে আজও গরম লাগছে আমার।
এবার বন্ধুরা ওই তেলে আবার সয়াবিনটাও ভেজে নিচ্ছি।
ওইদিকে হাওয়া লাগে না,
ঘড়ি কই?
ওইটা
2টার সময় দিকে
সয়াবিনেও অল্প হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি।
কয়টা বাজে?
বন্ধুরা, সয়াবিন ভাজা হয়ে গেছে, এখন সয়াবিনটা নামিয়ে দিচ্ছি।
পুরো দুইটা হয়েছে।
আছে
দে দেখি তারা খাতাটা দেয় দেখি একবারে।
লাল করে ভেজে নিয়েছি সয়াবিনটা। এখন আবার তেল দিচ্ছি। বন্ধুরা, কাজু বাদাম আর পোস্ত বাটা দিয়ে করব। তোমরা খেয়েছো কিনা জানি না, তবে এভাবে বানিয়ে খাবে, দেখবে খেতে খুব ভালো লাগবে। কাজু বাদাম আর পোস্ত বাটা দিয়ে। এটা এখন বাটবো।
1:45।
বন্ধুরা, আমি ফোড়নে একটা শুকনো লঙ্কা দিচ্ছি
45।
45 লঙ্কা।
আর 1:45।
আর জিরে ফোড়ন দিচ্ছি।
একটা 45।
হুম।
জিরে ফোড়ন, তেজপাতা একটা,
হুম।
ভেজে রাখা আলু পটলটাও দিয়ে দিচ্ছি।
10।
ভেজে রাখা সয়াবিনটাও দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরের গুঁড়োটা এখানে নেই, কম আছে, জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি,
ডবল দাগ কি এক নম্বর?
কোনটা?
এটা
হ্যাঁ,
এক নম্বরে একটা দাগ থাকবে।
ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর লবণ দিয়ে দিচ্ছি।
দাগগুলো
আমি জানি না তো, ওখান থেকে দিছি।
আর বন্ধুরা লঙ্কা বেটে রেখেছি, লঙ্কা বাটাটাও দিয়ে দিচ্ছি।
23 তারিখে তিনজনকে দেওয়া হলো, দুইটায় দেওয়া হলো।
এবার ভালো করে কষিয়ে নিব।
12 তারিখ পর্যন্ত এটা, এটা 12 তারিখ পর্যন্ত দুই না দুইবার।
অল্প জল দিয়ে দিচ্ছি।
12 তারিখ, 12 তারিখ থেকে চলতেছে না, 12 তারিখ।
এবার বন্ধুরা কষিয়ে নিব।
হ্যাঁ, এই কালকে দুইবার বাসাটা নিয়ে
বাধা লাগবে না, দিতে হবে আপনাদের।
কষানো হয়ে গেছে আমার। এবার পোস্ত বাটা আর কাজু বাটা মিশিয়ে যে বেটে নিয়েছি এটাও এখন দিয়ে দিচ্ছি।
এতদিন হয় না, ও ধরে না।
হ্যাঁ, খাবার
বাটিতে লেগে আছে, অল্প জল দিয়ে দিয়ে দিচ্ছি। এটাও অল্প কষিয়ে নেব। বন্ধুরা কষে নিয়েছি, এবার জল দিয়ে দিচ্ছি। বেশি জল দিব না আর কি, একটু মাখো মাখো হবে। নিরামিষ তো বন্ধুরা, অল্প চিনি দিয়ে দিতে হয়, তাহলে কি হয় একটু টেস্ট লাগে আর কি। নিরামিষে একটু চিনি দিলে ভালো হয়। বেশি দিলাম না, অল্প দিলাম। এবার ঢেকে দেব। বন্ধুরা আলু সয়াবিন পটলের রেসিপি আমার হয়ে গেছে, নিরামিষ। এই যে দেখে নাও, আর এই যে বন্ধুরা হয়ে গেছে, নামিয়ে নিলাম। গ্যাসটা অফ করে দিই।
না বয়স হয়।
বন্ধুরা, এই যে নামিয়ে নিলাম আলু পটল সোয়াবিনের নিরামিষ রেসিপি। বন্ধুরা, খাওয়া দাওয়া করার পরে একটু রেস্ট করলাম, কিন্তু গরম তো প্রচণ্ড গরম বন্ধুরা। তা কি করলাম যে চা বানানো হলো, চা বিস্কুট আর ঝুরি ভাজা আর এই যে চিপস নিয়ে খেতে বসলাম। আর মা ওই ঘরে টিভি সিরিয়াল দেখছে, তা মা বললো যে ওখানেই খাবে আর কি, তা মাকে ওখানে দিয়ে আসা হলো আর আমরা এখানে খাচ্ছি। চিপস খেতে না আমার ভালো লাগে বন্ধুরা। তো বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে। আমার ভিডিও আমি এখানে শেষ করছি। Good night.